আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য Bangla Suggestion নিয়ে পড়াশোনা করব। এর আগেও বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওগুলো আমাদের চ্যানেলের বাংলা নামক প্লেলিস্টে রয়েছে এবং ভিডিও তেমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা। গানটির রচয়িতা হচ্ছেন দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা। গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তি বিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Ishwarchandra বিদ্যাসাগরের ভ্রান্তি বিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Ishwarchandra বিদ্যাসাগরের ভ্রান্তি বিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. পথের দাবি হচ্ছে একটি উপন্যাস। পথের দাবি হলো একটি উপন্যাস। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিল? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিল? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিল? বসন্ত। কবর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। কবর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। কবর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। দেনা পাওনা উপন্যাস ও দেনা পাওনা ছোট গল্পের লেখক। আচ্ছা, দেনা পাওনা উপন্যাসের লেখক হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেনা পাওনা উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেনা পাওনা উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেনা পাওনা ছোট গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা ছোট গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা ছোট গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। রক্তকরবী ও রক্তাক্ত প্রান্তর লিখেছেন, রক্তকরবী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রক্তকরবী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর রক্তাক্ত প্রান্তর লিখেছেন মুনির চৌধুরী। রক্তাক্ত প্রান্তর লিখেছেন মুনির চৌধুরী। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। রূপসী বাংলার কবি বলতে বোঝায় কবি জীবনানন্দ দাশকে। রূপসী বাংলার কবি বলতে বোঝায় কবি জীবনানন্দ দাশকে। যা চিরস্থায়ী নয় এর সংকুচিত পদ হচ্ছে নশ্বর। যা চিরস্থায়ী নয় এর সংকুচিত পদ নশ্বর। যা চিরস্থায়ী নয় এর সংকুচিত পদ হচ্ছে নশ্বর। শব্দের আগে বসে উপসর্গ। শব্দের আগে বসে উপসর্গ।
পর্যালোচনার সঠিক সন্ধি বিচ্ছেদ পরিযোগ আলোচনা। পর্যালোচনা এর সঠিক সন্ধি বিচ্ছেদ পরিযোগ আলোচনা। পর্যালোচনা এর সঠিক সন্ধি বিচ্ছেদ পরিযোগ আলোচনা। চন্দ্রের ন্যায় সুন্দর মুখ যার চন্দ্রমুখ, এটি রূপক কর্মধারয় সমাস। না, এটা আমার সন্দেহ হচ্ছে, এটা মনে হয় এটা তো রূপক কর্মধারয় সমাস হওয়ার কথা না, এটা উপমান অথবা উপমিতর মধ্যে যে কোনো একটা হওয়ার কথা, উপমান অথবা উপমিত। আপনারা যদি কেউ এটার অ্যান্সার জেনে থাকেন কাইন্ডলি একটু কমেন্ট সেকশনে জানিয়েন যে এটা আসলে কোনটা হওয়ার কথা। চন্দ্রের ন্যায় সুন্দর মুখ যার চন্দ্রমুখ, এটা কি হতে পারে? পৃথিবীতে কে কাহার, এই বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। যেহেতু এ আছে স্বাভাবিক, এটা সপ্তমী বিভক্তি। আর যেহেতু পৃথিবী হচ্ছে একটা জায়গা, সো স্থান বোঝায়, অধিকরণ কারক একটা জায়গা বোঝায় অধিকরণ কারক হয়। সো এখানে পৃথিবীতে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। ধাতুর শেষে অন্তঃপ্রত্যয় যোগ করলে কোন পদ গঠিত হয়? বিশেষণ। ধাতুর শেষে অন্তঃপ্রত্যয় যোগ করলে কোন পদ গঠিত হয়? বিশেষণ। ধাতুর শেষে অন্তঃপ্রত্যয় যোগ করলে কোন পদ গঠিত হয়? বিশেষণ। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ হচ্ছে বাইরে ঠাট বজায় রেখে চলা। লেফাফা দুরস্ত এই বাগধারাটির অর্থ বাইরে ঠাট বজায় রেখে চলা। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটির কাল হল পুরাঘটিত বর্তমান। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটির কাল হচ্ছে পুরাঘটিত বর্তমান। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটির কাল পুরাঘটিত বর্তমান। শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। বাংলা স্বরবর্ণ কয়টি? 11টি। বাংলা স্বরবর্ণ হল 11টি। আকাশ কুসুম শব্দের অর্থ অলীক ভাবনা। আকাশ কুসুম শব্দের অর্থ অলীক ভাবনা। আকাশ কুসুম শব্দের অর্থ অলীক ভাবনা। শুদ্ধ বাক্য তুমি নির্দোষ নও। শুদ্ধ বাক্য হলো তুমি নির্দোষ নও। শুদ্ধ বাক্য হচ্ছে তুমি নির্দোষ নও। কোন বাক্যে সমধাতুজ কর্ম আছে? খুব ঠকা ঠকেছি। সমধাতুজ কর্ম আছে খুব ঠকা ঠকেছি। এই যে ঠকা, এটা হচ্ছে একটি ভার্ব। এই ভার্বটাকে আবার মানে ভার্বের ডাবল প্রয়োগ হচ্ছে যে খুব ঠকা ঠকেছি। এভাবে যদি খুব পড়া পড়েছি এরকম যেটা হয় সেগুলোকে বলা হয় সমধাতুজ কর্ম। সে বাক্যে সমধাতুজ কর্ম আছে।
কোন বাক্যে সমতাতুজ কর্ম আছে? যে খুব ঠকা ঠকেছি। হাঙ্গামা কোন ভাষার শব্দ? ফার্সি। হাঙ্গামা কোন ভাষার শব্দ? ফার্সি। হাঙ্গামা কোন ভাষার শব্দ? ফার্সি। আচ্ছা, কোনটি কর্মধারয় সমাস? তা হচ্ছে কর্মধারয় সমাস হচ্ছে আমাদের মহাকাব্য। কর্মধারয় সমাস হলো মহাকাব্য। মহাকাব্য হচ্ছে কর্মধারয় সমাস। সেখানে কেউ নেই এর অস্তিবাচক রূপ হচ্ছে নির্জন জায়গা। সেখানে কেউ নেই এর অস্তিবাচক রূপ হলো নির্জন জায়গা। সেখানে কেউ নেই এর অস্তিবাচক রূপ হলো নির্জন জায়গা। সমুদ্রের প্রতিশব্দ হচ্ছে অর্ণব। সমুদ্রের প্রতিশব্দ অর্ণব। সমুদ্রের প্রতিশব্দ হচ্ছে অর্ণব। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ হচ্ছে বীরাঙ্গনা। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ বীরাঙ্গনা। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ বীরাঙ্গনা। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস আলালের ঘরের দুলাল। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস আলালের ঘরের দুলাল। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস আলালের ঘরের দুলাল। তিতাস একটি নদীর নাম কোন জাতীয় রচনা? উপন্যাস। তিতাস একটি নদীর নাম কোন জাতীয় রচনা? উপন্যাস। তিতাস একটি নদীর নাম কোন জাতীয় রচনা? উপন্যাস। বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। বীরবল হল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। চক্রবাক এর রচনাকারী হলেন কাজী নজরুল ইসলাম। চক্রবাকের রচনা কে করেছেন? কাজী নজরুল ইসলাম। চক্রবাক এর রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। অবরোধ বাসিনী রচনা করেছেন বেগম রোকেয়া। অবরোধ বাসিনী রচনা করেছেন বেগম রোকেয়া। অবরোধ বাসিনী রচনা করেছেন বেগম রোকেয়া। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। উপন্যাস হচ্ছে খোয়াবনামা। খোয়াবনামা হলো একটি উপন্যাস। খোয়াবনামা হলো একটি উপন্যাস। খোয়াবনামা হলো একটি উপন্যাস। অতীশ দীপঙ্করের জন্মস্থান বজ্রযোগিনী। অতীশ দীপঙ্করের জন্মস্থান বজ্রযোগিনী। অতীশ দীপঙ্করের জন্মস্থান কোথায়? বজ্রযোগিনী। শরৎচন্দ্র রচিত উপন্যাস দেনা পাওনা। শরৎচন্দ্র রচিত উপন্যাস দেনা পাওনা। আবুল ফজলের রেখাচিত্র কোন ধরনের রচনা? আত্মজীবনী। আবুল ফজলের রেখাচিত্র কোন ধরনের রচনা? আত্মজীবনী। আবুল ফজলের রেখাচিত্র কোন ধরনের রচনা? আত্মজীবনী। নতুন ধান্যে হবে নবান্ন, এই বাক্যের ধান্যে পদে কোন কারকে কোন বিভক্তি যুক্ত হয়েছে? করণী সপ্তমী। নতুন ধান্যে হবে নবান্ন, এই বাক্যের ধান্যে পদে কোন কারকে কোন বিভক্তি যুক্ত হয়েছে? করণী সপ্তমী। নতুন ধান্যে হবে নবান্ন, এই বাক্যের ধান্যে পদে কোন কারক ও কোন বিভক্তি যুক্ত হয়েছে? করণী সপ্তমী।
কোনগুলো দেশি শব্দ? খোকা, চাপা, এগুলো হচ্ছে দেশি শব্দ। দেশি শব্দ কোনগুলো? দেশি শব্দ হচ্ছে খোকা, চাপা। শুদ্ধ বাক্য, বাংলাদেশ সমৃদ্ধ দেশ। বাংলাদেশ সমৃদ্ধ দেশ, এটি একটি শুদ্ধ বাক্য। বাংলাদেশ সমৃদ্ধ দেশ, এটি একটি শুদ্ধ বাক্য। বরফ গলা নদী জহির রায়হানের রচনা। বরফ গলা নদী জহির রায়হানের রচনা। বরফ গলা নদী জহির রায়হানের রচনা। চন্দ্রবতী হল প্রথম মহিলা রামায়ণ, আচ্ছা, প্রথম কোন মহিলা রামায়ণ রচনা করেন? চন্দ্রবতী। প্রথম কোন মহিলা রামায়ণ রচনা করেন? চন্দ্রবতী। প্রথম কোন মহিলা রামায়ণ রচনা করেন? চন্দ্রবতী। ফুলকুমারী কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। ফুলকুমারী কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। ফুলকুমারী কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। চতুরঙ্গ পত্রিকার সম্পাদক ছিলেন হুমায়ুন কবির। চতুরঙ্গ পত্রিকার সম্পাদক হুমায়ুন কবির। চতুরঙ্গ পত্রিকার সম্পাদক হুমায়ুন কবির। সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি, কোন কবি একথা বলেছিলেন? জীবনানন্দ দাশ। সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি, কোন কবি একথা বলেছিলেন? জীবনানন্দ দাশ। সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি, কোন কবি একথা বলেছিলেন? জীবনানন্দ দাশ। কোন বইটি মোশাররফ হোসেনের লেখা? গাজী মিয়ার বস্তানি। কোন বইটি মোশাররফ হোসেনের লেখা? গাজী মিয়ার বস্তানি। কোন বইটি মোশাররফ হোসেনের লেখা? গাজী মিয়ার বস্তানি। তো আজকের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।